আচ্ছা, তোমরা কি কখনো ইংরেজি লিখতে গিয়ে বা বলতে গিয়ে পারফেক্ট ওয়ার্ড কী হবে সেটা ভাবতে গিয়ে আটকে যাও? তাহলে আর চিন্তা করো না, আজকে আমি তোমাদের দেব এমন 10টা ইন্টারেস্টিং ওয়ার্ড যেগুলো তোমাদের ইংলিশ ভোক্যাবুলারিকে অনেকটা বুস্ট করবে এবং তোমাদের ইংলিশকে অনেক ইমপ্রেসিভ করে তুলবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখে নাও আজকের ইন্টারেস্টিং 10 words কী কী রয়েছে। So our first word is convenient. Convenient মানে সুবিধাজনক। যেমন দেখো, it's convenient to have a grocery store close to my house. আমার ঘরের পাশে একটা মুদিখানার দোকান হলে সুবিধাজনক হবে। নেক্সট, রিলায়েবল। রিলায়েবল মানে বিশ্বাসযোগ্য। She is a reliable friend who always helps me out. সে আমার এক বিশ্বাসযোগ্য বন্ধু যে আমার সব সময় সাহায্য করে। Next, opportunity. Opportunity মানে সুযোগ। I have a great job opportunity in a new company. আমি একটি নতুন কোম্পানিতে দুর্দান্ত চাকরির সুযোগ পেয়েছি। তাহলে কী বলবো? অপরচুনিটি। নেক্সট, কনসার্ন। কনসার্ন কি? চিন্তা করা। His health is a major concern for us. তার স্বাস্থ্য আমাদের এক প্রধান চিন্তার বিষয়। নেক্সট, কমপ্লিকেটেড। কমপ্লিকেটেড মানে জটিল। The instructions are too complicated for me to follow. নির্দেশাবলী অনুসরণ করা আমার পক্ষে খুব জটিল। ভালো লাগছে তোমাদের? নেক্সট দেখো, অ্যাফোর্ডেবল। অ্যাফোর্ডেবল মানে সাশ্রয়ী বা সামর্থ্যের মধ্যে। This restaurant serves delicious yet affordable food. এই রেস্তোরাঁটি সুস্বাদু আর সাশ্রয়ী মূল্যের খাবার পরিবেশন করে। প্রেফারেন্স। প্রেফারেন্স মানে কি? বেশি পছন্দ। Do you have a preference for tea or coffee? আপনার কি চা আর কফির মধ্যে কোনো বিশেষ পছন্দ আছে বা বেশি পছন্দ আছে, যে চাটা বেশি ভালো লাগে বা কফিটা বেশি ভালো লাগে, সেটাতে কি বলবো? প্রেফারেন্স। নেক্সট, অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাপ্রোপ্রিয়েট মানে উচিত। It's important to wear appropriate clothing for the event. এই অনুষ্ঠানের জন্য উপযুক্ত পোশাক পরা গুরুত্বপূর্ণ, মানে যেখানে যেরকম পোশাক পরা উচিত। নেক্সট, অ্যাওয়্যার মানে অবগত। এক্সাম্পল দেখো, I am fully aware of the situation. আমি পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ অবগত। অবগত থাকা তাহলে কি? অ্যাওয়্যার। বোঝা গেছে? নেক্সট দেখো, কিউরিয়াস, কিউরিয়াস মানে জিজ্ঞাসু, কৌতূহলী। এক্সাম্পল দেখো, she is always curious about new places and cultures. সে সবসময় নতুন জায়গা এবং সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞাসু থাকে বা কৌতূহল থাকে। কৌতূহল বা জিজ্ঞাসু কি বলবো? Curious. That's all guys. তো এই ছিল আজকের 10 ইন্টারেস্টিং ওয়ার্ড। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওর নিচে লাইক বাটন আছে, প্লিজ একটা লাইক করে দিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে আসা বেল আইকনটাকে ক্লিক করে অলে প্রেস করে রেখো, যাতে তোমরা আমার একটা ভিডিও না মিস করতে পারো। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। Thanks for watching, be confident, take care, bye for now.